প্রাকৃতিক সৌন্দর্যে ভরা পার্বত্য জেলা রাঙামাটি। কাপ্তাই হ্রদের বুকে ভেসে থাকা ছোট্ট এই জেলা শহর আর আশেপাশে সর্বত্রই রয়েছে অসংখ্য বৈচিত্র্যময় স্থান। ছয় ঋতুর দেশে পাহাড়ি এই এলাকার সৌন্দর্য ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন রূপ ধারণ করে। বিশেষ করে বর্ষা ও শীত এই দুই সময়ে রাঙামাটির সৌন্দর্যে বিমোহিত হয় পর্যটকরা। যান্ত্রিক শহরের একঘেয়েমি দূর করতে এবং প্রশান্তির নিঃশ্বাস নিতে ঘুরে যেতে পারেন রাঙামাটি। রিকশাবিহীন এই ছোট্ট ও পরিচ্ছন্ন শহরে চলাচলের একমাত্র মাধ্যম সিএনজি অটোরিকশা। পাহাড়ি উঁচু নিচু সড়কের কারণে এখানে রিকশা চলে না। তাই তো এই শহরে এসে প্রথম ভালো লাগার অনুভূতি কাজ করবে রিকশাবিহীন ও যানজটবিহীন এক শহরের সবুজের সৌন্দর্য। আজ আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব রাঙামাটি শহরের আকর্ষণীয় পর্যটন স্পটগুলো, যেখানে আপনি অনায়াসে সিএনজি অটোরিকশা নিয়ে ঘুরে আসতে পারবেন। রাঙামাটির এই অসাধারণ পর্যটন স্পটগুলোর সাথে পরিচয় করিয়ে দেবেন স্থানীয় গণমাধ্যম কর্মী ও সময় টিভির স্টাফ রিপোর্টার হেফাজত সবুজ। তাকে নিয়ে আমরা আজ রাঙামাটির পর্যটন স্পট সম্বন্ধে জানব। প্রথমেই আমরা যাত্রা শুরু করেছি শহরের রিজার্ভ বাজার এলাকা থেকে। এ এলাকায় রাঙামাটি প্রেস ক্লাবের সামনে রয়েছে ঐতিহ্যবাহী রাঙামাটি পার্ক। অনেক চড়াই উতরাইয়ের এবং আন্দোলন সংগ্রামের পর শহরের শিশুদের জন্য জেলা প্রশাসনের উদ্যোগে এই পার্কটি নির্মাণ করা হয়েছে। প্রবেশপথেই রয়েছে শিশুদের আকর্ষণ করতে মোটু পাতলুর শিশুতোষ কার্টুন সম্বলিত আকর্ষণীয় গেট। ভেতরে প্রবেশ করতেই দেখা গেছে একটি বাঘ তাকিয়ে আছে আমাদের দিকে। আরেকটা বাঘ গাছের উপরে রয়েছে। অবশ্যই এসব বাঘ বাস্তবিক নয়, ইট সিমেন্টের তৈরি। এই ধরনের শিশুতোষ পশু পাখি পার্কে বিভিন্ন স্থানে স্থানে দেখা যাচ্ছে। রয়েছে ফুল গাছ এবং শিশুদের জন্য খেলনা। এখানে বসে আড্ডা দিতে দিতে দেখতে পারবেন কাপ্তাই হ্রদের সৌন্দর্যও।
রাঙামাটিতে পর্যটকরা যারাই ঘুরতে আসেন, তারা যদি একটি প্রান্ত থেকে রাঙামাটি শহরকে উপভোগ করতে চান তাহলে আমি বলবো যে এই রাঙামাটি পার্ক থেকে শুরু করা উচিত। কারণ এখানে বাস যারা আসবেন তাদের বাসগুলো এখানে থামে, থামার পরে মূলত পর্যটন স্পটগুলোতে তারা বিভিন্ন দিকে বের হয়ে যান। আর এই শিশু পার্কটা আসলে এখানে বড়দের জন্য তেমন কিছু না থাকতে পারে, কিন্তু শিশুতোষ বেশ কিছু ইভেন্ট এখানে আছে। মানে পর্যটকদের সঙ্গে যদি ছোট বাচ্চা থাকে তারা এখানে এসে আমি মনে করি যে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং একটা ভালো সময় কাটাতে পারবে।
পার্ক থেকে বের হয়ে কিছু দূর এগোলেই রাঙামাটির কেন্দ্রীয় শহীদ মিনারটি দেখা যায়। কাপ্তাই হ্রদের তীরে এই শহীদ মিনারের মাঝখানে এই গাছটি এর আকর্ষণকে বাড়িয়েছে আরও বহুগুণ।
আপনারা দেখতে পাচ্ছেন পাশে আসলে এটা হলো যে রাঙামাটির কেন্দ্রীয় শহীদ মিনার। এই জায়গাটা সাধারণ মানুষের জন্য আসলে খুব একটা শ্রদ্ধার জায়গা হতে পারে, কিন্তু এটার অন্যতম একটি আকর্ষণ হলো যে এখানে শহীদ বেদিটা যেমন রয়েছে ঠিক তার পাশেই দেখা যাচ্ছে বিস্তীর্ণ এলাকা কাপ্তাই হ্রদ। এই কাপ্তাই হ্রদের এই সৌন্দর্য উপভোগ করার জন্য এখানে আসলে সকালে থেকে বিশেষ করে বিকাল যে পড়ন্ত বেলায় প্রচুর মানুষের সমাগম হয়। স্থানীয় এবং যেসব মানুষজন এবং বাহির থেকে যারা ঘুরতে আসেন তারা মূলত এখানে এসে হ্রদ এবং পাহাড়ের যে সৌন্দর্যটা আছে সেটা উপভোগ করতে পারে।
শহীদ মিনার থেকে পাঁচ মিনিট অটোরিকশার দূরত্বে রয়েছে জেলা পুলিশ পরিচালিত পলওয়েল পার্ক। এক পুলিশ সুপারের বদৌলতে এই পলওয়েল পার্কটি নতুন রূপে গড়ে তোলা হয়েছে। প্রবেশপথে রয়েছে বিশাল মুখোশ আকৃতির এক গেট। গেট পাড়ি দিতেই দেখা যায় কাপ্তাই হ্রদের বিশাল জলরাশি। গ্রাম বাংলার মায়েদের ধান ভানা এবং কলসি কাখে মহিলাদের শিল্পকর্ম এখানে ফুটিয়ে তোলা হয়েছে। বাচ্চাদের আনন্দের জন্য রয়েছে টয় ট্রেন সহ নানান খেলনা। কুমড়ো আকৃতির এই ঘরটি থেকে সরবরাহ করা হয় চটপটি ফুচকা। হ্রদের তীরে ছোট পাহাড়ের টিলায় সঙ্গীদের নিয়ে বসে হ্রদের সৌন্দর্য উপভোগ করার সুযোগ রয়েছে। ঝুলন্ত সেতুর শহরে এসে ঝুলন্ত সেতু দেখবেন না, এমনটা হতেই পারে না। তাই তো পুলিশের এই পলওয়েল পার্কেও তৈরি করা হয়েছে মিনি ঝুলন্ত সেতু।
সেতু পাড়ি দিতেই দেখা যায় দেশের প্রথম লাভ পয়েন্ট। এক দম্পতির মৃত্যুকে ঘিরে এই লাভ পয়েন্ট তৈরি করা হয়েছে। লাভ পয়েন্টের পাশেই রয়েছে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের জন্য বিশাল হলরুম।
এটা পার্কটা আসলে এত শোভাবর্ধনের কাজ যদি বলি পেছনের দিকে, তাহলে এখানে একজন পুলিশ সুপার ছিলেন আলমগীর কবির, ওনার আমলে মূলত পার্কটি পরিপূর্ণতা লাভ করে। সবচেয়ে বড় কথা হলো যে এখানে আসলে একটা দেশের সবচেয়ে প্রথম এবং বড় যে লাভ পয়েন্টটা সেটা এখানেও দেখতে পাবেন এবং সেটার গায়ে তালাও ঝোলানো দেখতে পাবেন। সেগুলো অনেক ধরনের মিথ আছে, সেগুলো দেখতে হলে জানতে হলে মূলত পলওয়েল পার্কে আসতে হবে। এবং এই পার্কের কারণে এখন বা এই পার্কটা যদি বলি রাঙামাটিতে আগত পর্যটকদের কাছে একটি অন্যতম আকর্ষণীয় পার্ক হিসেবে পরিচিত পরিচিতি লাভ করেছে ইতিমধ্যে। এবং এর বেশ কিছু আবাসিক কটেজও রয়েছে, পাশাপাশি হলো ছোট্ট একটি সুইমিং পুলও আছে। সবকিছু মিলিয়ে আসলে একের ভেতরে অনেক কিছুই বলা যেতে পারে।
পলওয়েল পার্ক থেকে বের হওয়ার পর আমরা চলে গেলাম পার্কের পাশেই ডিসি বাংলো পার্কে। এই পার্কের সামনে রয়েছে তিনশো বছরের পুরনো একটি চাপালিশ গাছ। এই গাছটি অনেক স্মৃতির সাক্ষী, বিশেষ করে পুরনো রাঙামাটি হ্রদের গর্ভে হারিয়ে যাওয়া এবং নতুন শহরের সাক্ষী এই গাছটি। এর পাশেই রয়েছে জেলা প্রশাসকের বাংলো। অনুমতি সাপেক্ষে বাংলোতে প্রবেশ করা যায়। জেলা প্রশাসকের বাংলো থেকে এবার আমাদের গন্তব্য ঝুলন্ত সেতু। শহরের শেষ প্রান্তে হ্রদের উপর গড়ে উঠেছে এই সেতুটি। ঝুলন্ত সেতুতে দাঁড়ালেই চোখে পড়ে দৃশ্যমান হ্রদের অবারিত জলরাশি ও দূরের উঁচু নিচু পাহাড়ের আকাশ ছোঁয়া বৃক্ষরাজি। ঝুলন্ত সেতু তিনশো পঁয়ত্রিশ ফুট দীর্ঘ, আট ফুট প্রশস্ত এবং উভয় পাশে টানা তার দ্বারা বেষ্টিত। সেতুটি দেশ বিদেশের সিম্বল অফ রাঙামাটি হিসেবে খ্যাত রয়েছে। ঝুলন্ত সেতু থেকে বোট ভাড়া নিয়ে কাপ্তাই হ্রদ ভ্রমণ করতে পারবেন এবং এখান থেকে বোটে সুবলং ঝর্ণায়ও চলে যেতে পারবেন।
রাঙামাটিতে আসলে যেসব পর্যটক ঘুরতে আসেন তাদের অন্যতম আকর্ষণ থাকে হলো যে এই ঝুলন্ত সেতু, যেটাকে রাঙামাটি পর্যটন শিল্পের আইকন হিসেবে বিবেচনা করা হয়। এই ঝুলন্ত সেতু দেখতে হলে আপনাকে পর্যটনে আসতে হবে। পর্যটনে এসে আপনি কাপ্তাই হ্রদের উপরে যে ঝুলন্ত সেতুটা আছে এই সেতুটার সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
স্থানীয়দের বিকালবেলার আড্ডা হিসেবে আসামবস্তি সেতু বেশ জনপ্রিয়। বিকেল হলেই শহরের বিভিন্ন এলাকার ছেলেমেয়েরা সেতুতে এসে আড্ডা দেয়। উনিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে এই সেতু দিয়ে চলে যাওয়া যাবে কাপ্তাই উপজেলায়। এই উনিশ কিলোমিটার সড়কের প্রতিটি বাঁকে বাঁকে রয়েছে সৌন্দর্য। আঁকাবাঁকা উঁচু নিচু সড়কের এক পাশে রয়েছে কাপ্তাই হ্রদ এবং অন্য পাশে রয়েছে সারি সারি পাহাড়। রাঙামাটি এসে এই সড়কে ঘুরতে না গেলে রাঙামাটি ভ্রমণের আসল মজাটাই খুঁজে পাবেন না। শহরের প্রবেশ পথেই রয়েছে সেনাবাহিনী পরিচালিত আরণ্যক। সুন্দর প্রকৃতির পরিবেশ এই স্থানে গেলে ধরা দেয়। এখানে রয়েছে ওয়াটারল্যান্ড। এছাড়া চাকমা রাজবাড়ি, রাজবনবিহারে ঘুরে দেখতে পারবেন। স্থানীয় অধিবাসীদের জীবনযাত্রা দেখতে তাদের গ্রামও পরিদর্শন করতে পারবেন। এছাড়া পাহাড়ি নারীদের জুমে উৎপাদিত ফলমূল বিক্রির দৃশ্য শহরের বনরূপা বাজারে গেলেই দেখতে পারবেন। প্রতি শনি ও বুধবার এখানে হাট বসে। এদিকে রাঙামাটি এসে সুবলং ঝর্ণা দেখতে না গেলে ভ্রমণ অসম্পূর্ণই থেকে যাবে। তাই তো এবার অটো ছেড়ে বোটে করে যেতে হবে সুবলং জলপ্রপাতে। শহরের রিজার্ভ বাজার, পর্যটন ঘাট কিংবা তবলছড়ির ঘাট থেকে বোট নিয়ে যাওয়া যাবে সুবলং জলপ্রপাত। ইঞ্জিন চালিত বোটে ঘণ্টাখানিকের পথ পাড়ি দিয়ে মিলবে অসংখ্য পাহাড়ি ঝর্ণা। এর মধ্যে সুবলং ঝর্ণাটি সবার মন জয় করেছে। সুবলং ঝর্ণা তিনশো ফুট উঁচু থেকে বর্ষাকালে জলধারার অবিরাম পতনে সৃষ্ট ধ্বনি মনকে আন্দোলিত করে।